আসলে আমরা যখন সমন্বয়ক আর তখন আমাদের কাছে এই প্রশ্ন করেন, সেই প্রশ্ন আমাদের জন্য তখন হয়ে যায় অনেক লজ্জার। সমন্বয়ক পরিচয় দিয়ে আমরা দেখেছি কিছু চাঁদাবাজি হচ্ছে, কিন্তু আমরা বলবো চাঁদাবাজ সে যে দলেরই হোক, যে সমন্বয়কই হোক, যেই হোক, আমি মনে করি কোনো সমন্বয়ক চাঁদাবাজি করতে পারে না। দুই হাজার চব্বিশের গণ অভ্যুত্থানে আমরা যারা রক্ত দিয়েছি, আমার ভাইরা যারা নিহত হয়েছে, আমার ভাইরা যারা আহত হয়েছে, এদের রক্তের উপর দাঁড়িয়ে কোনো সমন্বয়ক চাঁদাবাজি করতে পারে না। অর্থাৎ যদি যে চাঁদাবাজি করেছে সে সমন্বয়ক না, জাস্ট সমন্বয়কের একটা সাইনবোর্ড সে ব্যবহার করছে। আমি আপনাদের মাধ্যমে গোটা বাংলাদেশকে বলবো, যারা সমন্বয়কের পরিচয় চাঁদাবাজি করবে তাদেরকে খাম্বার সাথে ধরে বানবেন, এরপর বুকে চাঁদাবাজি লেগে ভিডিও করে অল সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দেবেন যে চাঁদাবাজের সাথে যেন বাংলাদেশের মানুষের আর কোনো সম্পর্ক না থাকে, এবং তাদেরকে আইনের হাতে তুলে দেবেন। আমি বলবো না আইন হাতে নেবেন, তবে আপনাদের সকলকে অভিনন্দন। আপনাদের মাধ্যমে দেশে এবং প্রবাসে আমার যত বাংলা ভাষী বাংলা ভাইয়েরা আছেন সকলকে অভিনন্দন জানাচ্ছি এই টু পয়েন্ট জিরোর নতুন স্বাধীনতার বাংলাদেশে। এক বছরে আপনার প্রশ্নটা ছিল ভাই, এক বছরে আমাদের প্রাপ্তি কতটুকু? আসলে এক বছরের প্রাপ্তি, প্রাপ্তির শেষ থেকে মানুষের চাওয়ার অনেক থাকে, কিন্তু আমরা যতটুকু চাইছি আসলে ততটুকু পেয়েছি কিনা প্রশ্নটা এই জায়গা ছিল। আমরা যতটুকু চেয়েছি ততটুকু কিন্তু আমরা পাইনি। তবে আমরা সব থেকে বেশি যে প্রাপ্তিটা আমাদের হয়েছে সেটা হচ্ছে আমাদের বাক স্বাধীনতা। আপনাদের আহ, আমরা এই বাক স্বাধীনতাটা আমরা পেয়েছি। আপনি আজকে আমার ইন্টারভিউ নিচ্ছেন, এর প্রাপ্তিটাও হচ্ছে আমাদের এই আন্দোলন। আপনি জানেন যে আমরা এই আন্দোলনের প্রথম থেকে শেষ পর্যন্ত আমার অবস্থান ছিল, এবং আমাদের এই সায়েন্স ক্লাব জোনে যারা আন্দোলন করেছে আমরা সম্মুখ সারির যোদ্ধা এবং প্রথম সমন্বয়কারী ছিলাম আমাদের সায়েন্স ক্লাব জোনের। এই এক বছরের আন্দোলন করে আমাদের পাশ থেকে আমার ভাইকে মৃত্যুবরণ করতে দেখেছি, আহতদেরকে নিয়ে হাসপাতালে দৌড়েছি, নিহতদেরকে নিয়ে হাসপাতালে দৌড়াতে আমরা চেষ্টা করেছি। আমরা এই আন্দোলন করে এক বছরের যে প্রাপ্তি পেয়েছি, সব থেকে বড় প্রাপ্তি হচ্ছে যারা মিথ্যা মামলা দিয়ে, আপনারা জানেন যে বাংলাদেশের সর্ববৃহৎ যে রাজনৈতিক দল বিএনপির যে দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তাকে মুক্ত করা হয়েছে এই আন্দোলনের পরে। আমরা দেখেছি বাংলাদেশ জামাত ইসলামের সহকারী অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জেনারেল যে এটিএম আজহার সাহেবকে, তাকেও মুক্ত করা হয়েছে এই আন্দোলনের পরে। আমরা দেখেছি তারেক রহমানের মামলা থেকে নিষ্কৃত দেওয়া হয়েছে। আমরা দেখেছি জনাব বাবর সাহেবের মামলা থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। আমরা দেখেছি ডক্টর ইউনূসের মামলা থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। আসলে এই নতুন বাংলাদেশে আমাদের প্রাপ্তির কমতি নেই, আমাদের আরো প্রাপ্তি আছে, আমাদের অনেক চাহিদা আছে। তবে আমরা সকল রাজনৈতিক দলকে উদাত্ত আহ্বান জানাবো, এই এক বছরে যত পরিমাণ আমরা বাক স্বাধীনতার নামে যত পরিমাণ আন্দোলন করেছি, এই আন্দোলন যদি আরো কম করতাম হয়তো আমাদের ডক্টর ইউনূস সরকার আরো সংস্কারের দিকে বেশি নজর দিতে পারতো। আমি সকলকে উদাত্ত আহ্বান জানাবো আমাদের যাতে সংস্কার এবং বিচার শেষ করে তিনি যেন নির্বাচন দেন, এই জন্য প্রত্যেকটা দলকে ধৈর্য ধারণ করার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি।